আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম A plus B whole square, A square plus two A B plus B square. এটা আমাদের সূত্র, আমরা সবসময় এটা, কিন্তু এই সূত্রটা কিভাবে প্রমাণ করব? জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করব। তো যাতে এখানে আমার এটা হোয়াইট বোর্ড বা মাপার যে জ্যামিতিক বক্স এটা নাই, আমি মুখে বলতেছি, আপনার বাসায় সবাই জ্যামিতিক বক্স ব্যবহার করা হয়, সবাই দেখবেন এটা কিভাবে আমরা জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করব। মনে করেন এটা একটা জ্যামিতির বাহু চতুর্ভুজ, অর্থাৎ চতুর্ভুজ বলতে একটি বর্গ যার চারটি বাহুই সমান। মনে করেন যার চারটি বাহু সমান, আমরা যাতে এতটুকুর মান এ, তাহলে আমরা যাতে এখন সংখ্যা আছে কি এ প্লাস বি, তো নিশ্চয় কি বিটাও দিতে হবে। তাহলে আমরা এই দিক দিয়ে একটা রেখা দিলাম, যার মান দিলাম এই জায়গা থেকে এতটুকু পর্যন্ত বি। এটা যদি বাড়িয়ে যায় তাহলে দেখা যায় এটা একটা আয়তক্ষেত্র হয়ে গেছে, বা এটা আবার আয়তক্ষেত্র হয়ে গেছে। কিন্তু আমাদের মূল কোশ্চেনটা হচ্ছে A plus B whole square, এখানে হয়েছে এ প্লাস বি, কিন্তু এদিকে আছে এ, তাহলে এটাও কি করতে হবে, সেম ওটার মতো বাড়াতে হবে, এ পাশে দিয়েও বাড়াতে হবে, এ পাশে দিয়েও বাড়াতে হবে, অর্থাৎ চতুর্দিকে এ এখান থেকে এখান পর্যন্ত এর মানটা হলো এ প্লাস বি। সেম এখান থেকে এই পর্যন্ত এটার মানটা যদি বি হয় তাহলে এটার মানটাও সব সহজভাবে এই জায়গাটার মানটা এ, আবার এই জায়গাটার মানটা বি, তো এই জায়গাটার মানটা হলো কি এ প্লাস বি, এটা যোগ করলে এ প্লাস বি, সেম এদিক দিয়ে যোগ করলে হবে এ প্লাস বি, কারণ এটা থেকে এই পর্যন্ত এটা বি, এটা হলো এ, তাহলে এটার যোগফল কত হবে এ প্লাস বি। সেম এখান দিয়েও এটার মানটা হবে এ, এটার মানটা এ, সেম এটার মানটা বি। জ্যামিতিক পদ্ধতিতে আবার সহজভাবে দেখাচ্ছি। তাহলে এই জায়গাটার মান কত? বি। তাহলে এই বাহুটার মান যদি বি হয়, সেম এই বাহুটাও সমান, এই বাহুটাও সমান, এই বাহুটাও সমান, সেম এখানে এই বাহুটার মান বি, তাহলে এই জায়গাটার মান হয়ে গেল এ প্লাস বি। অর্থাৎ এটা সম্পূর্ণ একটা বর্গ, সম্পূর্ণ একটা বর্গ। এইটা এ প্লাস বিটা যতটুকু সেম, এদিকেও এ প্লাস বিটা সমান, এদিকেও সমান, এদিকেও সমান। অর্থাৎ এখানে আমাদের যেটা হলো কি এ প্লাস বি, তো A plus B, A plus B যদি আমাদের এটার বর্গের সূত্র কি, আমরা জানি বর্গসূত্র হলো বাহু স্কোয়ার। তো বাহু স্কোয়ার মানে কি? A plus B, A plus B বাহু স্কোয়ার মানে কি? বাহু স্কোয়ার মানে A plus B whole square, অর্থাৎ বাহু স্কোয়ার। তো A plus B, A plus B whole square. এবার এটা একটা বর্গ, এ এটা বর্গ হলে বর্গটা সহজ, বাহু স্কোয়ার মানে কি এ স্কোয়ার। এটা আর একটা বর্গ, এটা বি স্কোয়ার। এটা একটা আয়তক্ষেত্র, এটা যদি এ হয়, এটা যদি এ হয়, এটা বি, ছোট, অর্থাৎ একটা বাহু হলো বি, একটা বাহু হলো এ। তো এখন এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র সূত্র কি? দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তো দৈর্ঘ্য পূরণ প্রস্থ হলে এ পূরণ বি, তাহলে এ বি। সেম এটাও একটা আয়তক্ষেত্র, এটাও এ বি। এবার এগুলো যোগ করেন, এ স্কোয়ার এ বি যোগ A B, two A B, এখানে আছে বি স্কোয়ার। তাহলে জ্যামিতিকভাবেও এটা প্রমাণ করা যায় যে A plus B whole square is equal to বা equal to A square plus two A B plus B square. তো আমরা সহজভাবে এটা দেখছি যে জ্যামিতিক মাধ্যমেও এর প্রমাণ করা যায়। আমার এই ভিডিও যদি ভালো থাকে, ভালো লাগে আপনাদের, অবশ্যই সামনে আরও ভিডিও পেতে হলে ফলো দিন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। অবশ্যই অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন, আবার আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। জি, আসসালামু আলাইকুম।